সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন একটি 7 নং বেডিং দেখবো, তার আগে আমরা দেখি নেই। এগুলো হলো আজকের পার্সেল। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকা, গ্রাম, থানা, জেলা প্রত্যেকটা স্থান আমরা পৌঁছায় দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। জুবায়ের বেডিং হাউস। দেখি ভাই, 7 নম্বর বেডিংটা দেখান। আপনারা চাইলে এভাবে কাঁধে নিতে পারবেন এবং চাইলে এভাবে হাতেও নিতে পারবেন। বেডিংটা খুলে দেখান, এটা কীভাবে ইউজ করবে। এই বেডিংটা 1600 টাকা, এটা 7 নং বেডিং, এটার প্রাইস হলো 1600 টাকা। গরমকালে একটা বালিশ দিয়ে জাস্ট এভাবে শুয়ে পড়বে, এই যে বাচ্চার বিছানা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা শীতকালে কীভাবে ইউজ করবে আমাদেরকে দেখান। দেখেন শীতকালে এটা এইভাবে জাস্ট চেনটা খুলবে আর একটা বালিশ দিয়ে শুয়ে পড়বে। দেখেন আমাদের বেডিংগুলো চেনগুলো আলহামদুলিল্লাহ অত্যন্ত premium, piping system, extra piping করা, যার ফলে চেনটা কোথাও আটকায় না এবং নষ্ট হয় না। সারা বাংলাদেশের মধ্যে পাইপিং সিস্টেম বেডিং শুধু আমরা তৈরি করতেছি। দেখেন একটা বালিশ দিলেও জাস্ট শুইলো, হয়ে গেল। এটা হলো 7 নং বেডিং, 1600 টাকা প্রাইস। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় আলহামদুলিল্লাহ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। এইভাবে বস্তা করে আপনার বাসায় পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। ডেলিভারি চার্জ 150 টাকা, শুধুমাত্র 150 টাকা। আপনার যে কোনো স্থান থেকে আলহামদুলিল্লাহ অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা পার্সেল পাঠিয়ে দিই আলহামদুলিল্লাহ। জুবায়ের বেডিং হাউস, মাদানীনগর, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের ফোন নাম্বার 01788598002। আসসালামু আলাইকুম।